দুষ্টু ছেলেরা খবর পেয়েই চলে এসেছে, ছাদে বেগুন পোড়া হচ্ছে অমনি চলে এসেছে। এই যে এখানে ছাদে বেগুন পোড়া হচ্ছে, এখন তাহলে এখানে রান্না হচ্ছে না, এত গাছ গাছালি পড়ে রয়েছে, সে পাতা ঝাড় দিয়ে তারপরে রান্না করতে হবে। তাই এখন এই বেগুন পোড়াটাই হচ্ছে। এখন কি করা যাবে, এখন শীতের বেগুন বেশ ভালোই লাগে বেগুন পোড়া খেতে। এবার তুমিই সরে যাও বাপু, ভাইকে আবার বলিস না যেন, নাহলে আবার ছুটতে ছুটতে চলে আসবে না এই এক পাশে। আমি তাই দূরে দূরে রয়েছি। বেগুন আবার বলে ফটাস করে ফেটে ওঠে।
ভাই ভাই নিজে স্ক্রু ড্রাইভার দিয়ে খেলছে, ওর জন্য আসতে যাচ্ছে না।
ওরে বাবা, সব এক একটা মিস্ত্রি ওই উপর থেকে পেরেছে।
হ্যাঁ,
দেখো বেগুনগুলো যে কালো হয়ে গেছে বাবা। শোনা, এর থেকে বলো কালি বানানো যাবে, মানে কাজল পড়ে না, সে কাজল বানানো যাবে। পড়বি বেগুনে?
ইয়ে পরে
হ্যাঁ, বেগুনের গায়ে যে কালি হয়েছে ওগুলো আমি কাজল বানিয়ে দেবো, ঠিক আছে? নাটক
বলছি না।
নাটক দেখো, এবার ভাইকে সঙ্গ দিয়ে নিয়ে আসতে যাচ্ছে। আমি এবার দুটোকেই তাড়াবো, না হলে কোনো কাজ করা যায় না।